তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন Pandey Pigeon vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি 9:30টার দিকে, আর সব পায়রাগুলোকে বাইরে ছাড়লাম, পাঁচটা বাচ্চাকে রোদে ফেললাম। তো সবই তোমাদের দেখাবো, আর লফটের কী কী আপডেট আছে, বাচ্চাগুলো কত বড় হলো সেগুলোও দেখাবো। তো চলো প্রথমে পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি, তোমাদের একবার দেখিয়ে দিই। এ দেখো বন্ধুরা, দুটো আমাদের সবুজ ঝামর দুটো কিন্তু এই দুটোকে প্রথমে দেখালাম, এই দুটো উপরে চলে গেছে। আর এই যে সব কটা ঘোরাফেরা করছে এখান দিয়ে। এই যে আমাদের নতুন মেচিয়া সবুজ দুটো, এই যে জিরিয়া দুটো, আর এই যে তিনটে পায়রা। এখানে সকালবেলা আমি খাঁচার সামনেটা ঝাড় দিয়ে এখানে নোংরাগুলো রেখেছিলাম, এর মধ্যে কিছু বাজরা এবং রেজা টেজা ছিল, সেগুলোই ওরা খুঁটে খুঁটে খাচ্ছিলো, এখন চলে গেছে এইদিকে। আর এই যে পাঁচটা বাচ্চাকে আমি রোদে রেখেছিলাম, এখনও রোদটা আসেনি, আর আধা ঘন্টা 15 মিনিটের মধ্যে এখানে একদম পুরো কড়া রোদ চলে আসবে। তো কী কী পায়রা রেখেছি রোদে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমাদের ফুলশিরা বাচ্চাটা, ম্যাড্রাসটা, কালাঙ্কার বাচ্চাটা, ওই পাশে লাল ফুলের বাচ্চাটা, আর আমাদের রামপুরি দুটো, এই যে একটা মাদি রামপুরি বাচ্চাটা, আর এই যে নর বাচ্চাটা। তো চলো লফটের ভিতর থেকে ঘুরে আসি। আর এই দেখো বন্ধুরা, এই শয়তান কোথায় নামছে, ও বাইরে নেমে এইখান দিয়ে ঘোরাঘুরি করছে। বাচ্চা রয়েছে খোপে, একটু খাবার দাবার খুঁজে বেড়াচ্ছে। আর এই যে সব পায়রাগুলো 35 দুটো কিন্তু এই যে খোপের মধ্যে আছে খুব সুন্দরভাবেই, ওরাও ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এই যে নটটা, একটা জিরিয়া ঢুকে গেছে ওর মধ্যে। এই দেখো মাদিটা, দুটোই একরকম দেখতে। মাদিটাকে আমরা চিনে যাই কারণ ওর ভাইব্রেশন দেখে, ও যেখানে যাক না কেন প্রচণ্ড ভাইব্রেশন করে। দেখো নটটায় মারছে জিরিয়া মাদিটাকে, মারারই কথা সাধারণত, এক পায়রা অন্য পায়রার খোপে গেলে তো মারবেই। এই দেখো ডাকাডাকি করছে কেমন। আর এই যে আমাদের সবুজ মেড্রাসটা ডিমে বসে আছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে, আর চলো বাচ্চা দুটোকেও দেখিয়ে দিই। বাচ্চা দুটোকেও রোদে রাখবো, যেহেতু শীতকালের সময়, তো ওদেরকে একটা হালকা রোদে রাখলে ওদেরও ভালো হবে। তো চলো এক এক করে বাচ্চাগুলোকে রোদে থুয়ে আসি। ওই যে একটা বাচ্চা নিয়ে নিলাম, এই ছোটো খাঁচাটায় রাখবো ওদের, ওদের সঙ্গে রাখলে অসুবিধা হবে। এই যে একটা, আর একটাকে নিয়ে আসি। এই যে দুটো বাচ্চাই, বাচ্চা দুটো কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছে দেখতে। এই দেখো, এই যে বাচ্চা দুটো।
দুটোরই চোখ হলুদ হওয়ার কথা, কিন্তু মনে হচ্ছে একটা চোখ সাদা হবে, কারণ আগে যেসব বাচ্চা ছিল সবই কিন্তু দুটো চোখই হলুদ। এদেরকে চলো বন্ধুরা হালকা একটু খেতে দিয়ে দিই, অল্পই দেবো, বেশি দেবো না। সকালবেলা আমি সকালবেলা খেতে দিই না, তাও একবার। এই দেখো সুন্দর সবুজ মাদিটা, সবুজ মাদিটাও নামবে। এই যে সব কটাই নেমে গেলো। এই কটাই দেবো জাস্ট, ওদের বাইরে বেরিয়েছে যাতে ওরা এদিকে ওদিকে না যায় মাঠে সাঠে, কারণ বলা যায় না। আমাদের বাড়ির পাশে কিন্তু বড় একদম খোলামেলা মাঠ, কোন সময় অন্য পায়রা দেখে মাঠে নেমে যাবে বলা যায় না। আর এই যে আমাদের বামটা, এখন বাইরে এই কটা পায়রাই আছে ছাড়া ধাড়িগুলো, আর বাচ্চাগুলোকে সব কটাকে আমি খোপে আটকে দিয়েছি এখানে ধূপের মধ্যে, তো ওরা থাকুক। এই যে বন্ধুরা সবুজ মাটিটা দেখিয়ে খেলে নাকি, একে একটু উপরে তুলে দিই, খেললে তোমাদের দেখাতে পারবো। এই দেখো খেললো না ও, বলা যায় না বন্ধুরা কখন উপরে খেলে কখন নিচে খেলে, কিছু ওর ঠিক ঠিকানা নেই। এই যে আর দুটো যে বামে গিয়ে বসলো, এই যে দেখি এটাও বামে গেলে সম্ভবত খেলবে, তো দেখি পাঠিয়ে দেখি। এই যে বন্ধুরা খেললো একটা। ও যখন হাওয়ার মধ্যে দাঁড়িয়ে যায় তখনই খেলে দুমদাম করে। এই যে তো থাকুক ওরা, ওদেরকে আর বেশি ডিস্টার্ব করবো না। এই যে সবকটাই আছে এখানে। তো বন্ধুরা সকালবেলা পায়রাগুলোকে বাইরে ছাড়লাম, ছেড়ে হালকা পাতলা একটু খেতে দিয়ে দিলাম। আর এই যে সবকটাই আবার নেমে যাচ্ছে বামের থেকে। আর সবকটা পায়রাকেই রোদে দিলাম, বাচ্চাগুলোকেও হালকা একটু রোদে দিয়ে আবার ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।